মন কৰো নাই

বারবার একই কথা বলে এসছি আমি কখনো কোন রকম কাউকে ছোট করে কথা বলিনি আমি বারবার বলে এসছি মানুষ বিচার করবে ঠাকুর ঠিক দেখছেন

নমস্কার জানাচ্ছি আমি ভীষণ ভীষণ খুশি প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন আমাকে ভালোবেসেছেন এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারেন প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবে কিছু না কিছু না আমি সবসময় এটাই বলি যে আজবাজে প্রচার না করে বাজে কথা না বলে কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায় সেটা আমি সবসময় দেখুন মানুষকে ডেফিনেটলি মানুষই তো আমার পাশে ছিলেন মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন তারাই আমার পাশে ছিলেন আমি মানুষকে আগে সবার আগে দেবো তারপরে তো ঠাকুরের আশীর্বাদ আমার বাবার আশীর্বাদ সব কিছু না না গন্ডগোল একদমই হওয়া উচিত নয় আমরা জয়ী হয়েছি এটা সেলিব্রেশন হওয়া দরকার

গণতান্ত্রিক অধিকার ভোট একটা আমাদের কে কখন কাকে ভোট দেবে কার পাশে থাকবে সেটা তো মানুষ বিচার করবেন তারপরে তো সেটা একটা টেনশন সবার মধ্যেই থাকে তারপর শেষ পর্যন্ত যাকে মানুষ পছন্দ করবে তারাই জয়ী হবে আর তার উত্তর দেওয়ার দরকার হবে না আরোই হবে সবাই ধোঁয়া আর সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি পরের ইন্টারভিউটা আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলি মানুষ আমাকে জিতিয়েছে মানুষ আমার পাশে মানুষ আমায় ভোট দিয়েছেন মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন সেই বিশ্বাসের মর্যাদা আমাকে রাখতেই হবে এবং মানুষের পাশে আমি আছি নিশ্চয়ই কাজ করবো দিদি নাম্বার ওয়ানই হলেন কি বলবেন দিদি নাম্বার ওয়ান একজনই আছেন উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় আমি এখন হুগলির নাম্বার ওয়ান